আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কালোজিরা ভর্তা করে দেখাবো। কালোজিরা হচ্ছে এমন একটা খাবার যার গুণের কথা আসলে মুখে বলে শেষ করা যাবে না। এক কথায় বলতে পারি, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একমাত্র মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ এই কালোজিরার ভিতরে আছে। এখানে আমি কিছু কালোজিরা নিয়েছি, এটা আমি ধুয়ে ভালো করে সংরক্ষণ করে রেখেছিলাম। তো সেই কালোজিরাটা নিয়েছি ভর্তা করার জন্য। নিয়েছি কিছু রসুন, পেঁয়াজ আর কিছু শুকনা মরিচ। চুলায় আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনা মরিচগুলো। শুকনা মরিচগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, চুলার আঁচটা মৃদু আঁচে রাখতে হবে, তাহলে মরিচগুলো একটু মুচমুচে হবে। মরিচগুলো এক পাশে রেখে আমি দিয়ে দেব পেঁয়াজ, রসুন। একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কালো জিরাটা। হালকা একটু ভেজে নেব।
কালোজিরা ও মধু হচ্ছে একটি সুন্নতি খাবার। আমার রাসূল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবারগুলো পছন্দ করে খেতেন।
আমি চুলাটা বন্ধ করে দিব।
কালোজিরা ও মধু ঘরে রাখাও সুন্নত।
প্রথমে দিয়ে দেব শুকনো মরিচগুলো, দেব কিছু লবণ, তারপর দিয়ে দেব ভেজে রাখা কালো জিরাটা।
আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত যে ব্যক্তি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ধরে রাখবে, মহান আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন।
তৈরি হয়ে গেল সুস্বাদু কালোজিরা ভর্তা। এভাবে কালোজিরা ভর্তা করে যদি আপনি গরম ভাতের সাথে পরিবেশন করেন, আশা করি মাছ মাংস কিছুই লাগবে না, শুধুমাত্র এই ভর্তা দিয়ে ভাত শেষ হয়ে যাবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।